কে মনে করে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল সংগঠন ছিল যাদেরকে এই দুর্নীতি সেחסিনা বাংলাদেশে এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল আমরা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই খুনি শেখ যেভাবে আপনাদেরকে সব অনেককে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না বর্তমান প্রজন্ম কতটুকু বিবেক বোধ সম্পন্ন বলে এই প্রাচীন খুঁড়িকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেওয়া প্রেসক্রিপশন আগামী প্রজন্ম হজম করে না বলে তাকে এই দেশ ছাড়া করা হয়েছে আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সব কিছুর আগে ব্যক্তির আগে গোষ্ঠীর আগে দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের এই প্রায়োরিটি যেন আমাদের মাঝে থাকে আমরা বিশ্বাস করি চব্বিশের নব্ব আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এমনকি পরিকল্পনা টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি আগামী বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব আমরা বিশ্বাস করি আমাদের চিন্তা ভাবনা যতদিন সৎ থাকবে আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন আমরা ঐক্যবদ্ধ তাদেরকে প্রতিহত করতে পারব আজকে এই কেন্দ্রীয় সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে সংগ্রামের বাংলাদেশে আমরা সংগ্রামের শুভেচ্ছা জানাতে চাই আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে যতক্ষণ আমাদের পথ সত্যের যতক্ষণ আমাদের চিন্তা ভাবনা মানসিকতা নেয় ততক্ষণ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে হয় সংগ্রামের রাজপথে অথবা বিজয় ধন্যবাদ সবাইকে ইনকেলা